ছাত্র জমিয়ত মানেই ত্যাগ, আদর্শ আর সংগ্রামের অবিচল পথচলা। এই পথচলায় এমন কিছু মানুষ থাকেন যাদের উপস্থিতি সংগঠনকে আলোকিত করে তোলে। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা ও ভালোবাসা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। তেমনই একজন মানুষ আমাদের প্রিয় সহযোদ্ধা, বিয়ানীবাজার উপজেলা ছাত্র জমিয়তের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম ভাই। সংগঠনের প্রতি কর্মসূচি ও প্রতিটি আহ্বানে তিনি ছিলেন প্রথম সারিতে। কখনো পোস্টার হাতে রাস্তায়, কখনো মিছিলে স্লোগানের উচ্ছ্বাসে, আবার কখনো কর্মীদের সাথে রাত জেগে পরিকল্পনায়, সর্বত্রই তিনি ছিলেন সক্রিয়। সংগঠনের জন্য তিনি সব সময় শ্রম দিয়েছেন, এমনকি ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিয়েও দায়িত্বকে প্রাধান্য দিয়েছেন। তার হাসি, আন্তরিকতা ও যোগ্য নেতৃত্ব তাকে আমাদের হৃদয়ে গভীর স্থায়ী আসন দিয়েছে। আজ তিনি যাচ্ছেন প্রবাসে, জীবনের নতুন এক অধ্যায়ে পদার্পণ করতে। আমরা আনন্দিত, কারণ তিনি নতুন স্বপ্নের পথে পা বাড়াচ্ছেন। আবার কষ্ট পাচ্ছি, কারণ তার অনুপস্থিতি আমাদের বুকের ভিতর এক বিশাল শূন্যতা তৈরি করবে। সংগঠনের প্রতিটি মিছিল, প্রতিটি কর্মসূচি ও প্রতিটি আলোচনায় তার সেই পরিচিত মুখ আর প্রাণবন্ত উপস্থিতি আমাদের চোখে পড়বে না। ভাই মাহবুবুল আলম, তোমার এই বিদায় কেবল সাময়িক। ছাত্র জমিয়তের সাথে তোমার সম্পর্ক চিরন্তন। তুমি দূরে থেকেও থাকবে আমাদের হৃদয়ে, আমাদের স্মৃতিতে, আমাদের দোয়ায়। আল্লাহ তোমাকে সুস্থ রাখুন, হেফাজতে রাখুন এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুন। আমরা বিশ্বাস করি, সংগঠনের প্রতি তোমার ভালোবাসা ও ত্যাগ আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে চিরকাল বেঁচে থাকবে।